বন্ধুরা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে ১৭ই এপ্রিল থেকে এবং চলবে আগামী ১০ই মে পর্যন্ত। ফলে আবেদনের জন্য সময় হাতে আছে আর ১৫ দিন। অনেকেরই অভ্যাস শেষের দিকে আবেদন করা, তাই এখনও হয়তো অনেকেই আবেদন করেননি। তবে যারা ইতোমধ্যে আবেদন করেছেন তারা তো করেছেনই, কিন্তু যারা এখনও আবেদন করেননি তাদের জন্য একটি নোটিশ প্রকাশ করেছে NTRCA। চলুন দেখা যাক কি আছে সেই নোটিশে। এতদ্বারা পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনকারীদের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে একই বিষয়ে একাধিক পদ শূন্য রয়েছে, সে সকল পদে আবেদনের সময় একাধিক পদেই চয়েস প্রদান করতে হবে। যদি কোনো প্রার্থী ওই প্রতিষ্ঠানের শুধুমাত্র একটি পদে চয়েস প্রদান করেন, তবে ফলাফল প্রস্তুতের সময় ওই প্রতিষ্ঠানের শুধু একটি পদের আবেদন বিবেচনায় নিয়ে ফলাফল প্রক্রিয়াকরণ করা হবে এবং অন্য পদগুলো উক্ত প্রার্থীর জন্য বিবেচনা করা হবে না। যেমন, যদি কোনো প্রতিষ্ঠানে লেকচারার অ্যারাবিক নামক পদে দুইটি পদ শূন্য থাকে, তবে নিয়োগ সুপারিশ লাভের সুবিধার্থে দুইটি পদেই চয়েস প্রদান করতে হবে। বর্ণিত অবস্থায় সংশ্লিষ্ট সকল প্রার্থীকে এ বিষয়ে সতর্কতার সঙ্গে আবেদনপত্রে চয়েস প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এটি পদভিত্তিক আবেদন, প্রতিষ্ঠান ভিত্তিক আবেদন নয়। ফলে কোনো প্রতিষ্ঠানে ১০টি পদ ফাঁকা পেলে আপনাকে ১০টি পদেই আবেদন করতে হবে। শুধু একটি পদে আবেদন করলেই ওই প্রতিষ্ঠানের সকল পদে আবেদন বিবেচনা করা হবে না, বরং শুধুমাত্র সেই পদেই আবেদন বিবেচনা করা হবে। তবে যারা ইতোমধ্যে আবেদন করে ফেলেছেন তাদেরকে নতুন করে কিছু সংশোধন করতে হবে বা এতে তাদের কোনো ক্ষতি হবে, এটি এমন কোনো বিষয় নয়, কাজেই এতে টেনশনের কিছু নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। SM Ashraful Islam, daily special updates.